আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা মূলত একটি তোতা ছাগল। তো এই ছাগলটি আমরা বিক্রি করব। আমাদের ঠিকানাটা নাটোর জেলা হরিশপুর টার্মিনালের পাশে এক কিলো ফাঁকে, গ্রামের নাম শ্রীধরপুর সোনারমোড় এই খামারটি অবস্থিত। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা তোতা ছাগল। এর হলো চার দাঁত, মূলত একটা বিয়ান দিয়েছে। তো বাচ্চাটা বিক্রি করে দিয়েছে। তো এখন রানিং দুধ হচ্ছে ছাগলটা এবং খুবই সুন্দর, এর দেখতে পুতুলের মতো সুন্দর। তোতা ছাগলের সৌন্দর্যটাই সবাই দেখে। দেখুন মুখের কোয়ালিটিটাও খুবই সুন্দর। দেখুন তো ছাগলটার চার দাঁত, রানিং দুধ হচ্ছে, প্রতিদিন আধা কেজি করে সকালে বিকালে দুধ হচ্ছে। এখনো খাওয়া দাওয়া আছে। তো হিট আসছিল, বিট করে নাই, এই যে দুধ হচ্ছে। তো মূলত কিছু টাকার দরকার, সেজন্য এই ছাগলটা বিক্রি করা হবে। তো এই ছাগলটার দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। সামান্য কিছু আলোচনার সুযোগ আছে। দেখুন, যদি আগ্রহ কেউ দর্শক এই ছাগলটা নিতে চান তাহলে নিতে পারেন এবং বিভিন্ন প্রান্তে এই ছাগলটা ডেলিভারি দেওয়া যাবে। আর যদি আপনারা আসতে চান তাহলে এসে এই ছাগলটা ক্রয় করতে পারেন। দেখুন ছাগলটা অল্প দিনে হিটে আসবে এবং রানিং রানিং ছাগল, দুধের কোনো সমস্যা নাই। খুবই সুন্দর পারফেক্ট কালার। বাচ্চা হয়েছিল খুবই সুন্দর। এর মাত্র প্রথমে বাচ্চা দিয়েছে, তো একটা বাচ্চা হয়েছিল। দেখুন ছাগলটি, এবং দেশি প্রজাতির ঘাস, এই যে রসুনের গা পাতা সব কিছুই খায়া থাকে, কোনো অসুবিধা নাই, কোনো অরুচি নাই। তো দেখা যাচ্ছে অল্প কিছুদিনের মধ্যেই আবার হিটে চলে আসবে। আপনারা যদি কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মূলত শখ করেই এগুলো ছাগল লালন পালন করা হয়। তো কিছু টাকার প্রয়োজন, সেজন্য ছাগলটা বিক্রি করা হবে। দেখুন, যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অসংখ্য ধন্যবাদ। ছাগলটা।